আজকের আলোচনার আলোচ্য বিষয় হলো কাকে অভিভাবক হিসাবে গ্রহণ করব, কার নেতৃত্ব মেনে নেব আর কার নেতৃত্ব মানা যাবে না, কাকে অভিভাবক করবেন, কাকে বঞ্চিত করবেন। আজকের কোরআনুল কারীমের এই বিষয় নিয়ে আলোচনা করব। আমরা জানি কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষকে একত্রিত করবেন, এতে কোনো সন্দেহ নাই। আমরা সবাই উঠবো আল্লাহর কাছে, উঠবো না? কেউ বিশ্বাস করুক অথবা না করুক, সেদিন কাফের বেঈমানরা বলবে, হায় আফসোস, আজকে যদি আমরা মাটি হয়ে পৃথিবীতে মাটি হয়ে যদি জন্ম নিতাম, তাহলে কিয়ামতের এই ভয়াবহ দৃশ্য আমাদের এই চোখে দেখতে হতো না। যারা আখিরাতকে বিশ্বাস করে নাই, সেইভাবে জীবন জিন্দিগি গঠন করেছে, তারা আফসোস করবে। আর যারা আখিরাতকে বিশ্বাস করেছে তাদের তো কোনো চিন্তা নেই। যারা আখিরাতকে বিশ্বাস করেছে, আখিরাতমুখী জীবন গঠন করেছে। বিশ্বাস তো আমি মাঝে মধ্যে বলি, বিশ্বাস হলো তিন প্রকার: মৌখিক, অন্তরে এবং কাজে। শুধু মনে মনে মুখে বললাম, অন্তরে বিশ্বাস করলাম, কিন্তু কাজে প্রমাণ করলাম না, তাহলে ওই বিশ্বাসের কোনো দাম নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সমস্ত মানুষকে তুলবেন। আল্লাহ পাক বলেন, ইয়াউমা নাদউহুম ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আমি সেই দিন সমস্ত মানুষকে তার অভিভাবক সহ, তার নেতা সহ, তার ইমাম সহ আমি তুলব তাকে। অর্থাৎ আল্লাহ যদি আমাকে ডাক দেন কিয়ামতের ময়দানে, শুধু আমাকে ডাকবেন না, আল্লাহ আমার নেতার নাম আগে ডাকবেন, তারপর আমাকে ডাকবেন। ডাক দিবেন, এ অমুক নেতার অনুসারী অমুক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, সেই দিন সমস্ত মানুষকে আমি একত্রিত করব, তার নেতা সহ, তার অভিভাবক সহ। প্রিয় বন্ধুরা, অভিভাবক কাকে গ্রহণ করব? আল্লাহ পাক এ ব্যাপারে বলেছেন সূরা তাওবার ভিতরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হে ঈমানদার যারা তোমরা বিশ্বাস করেছো আখিরাতের প্রতি, আমার প্রতি, ফেরেশতার প্রতি, আসমানি কিতাব সমূহের প্রতি, আল্লাহকে ভয় করো আর তোমরা সত্যবাদী লোকদের সঙ্গে চলাফেরা করো, সত্যবাদী লোকদেরকে তোমরা অভিভাবক হিসেবে গ্রহণ করো।
পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদেরকে আমরা অভিভাবক হিসেবে গ্রহণ করি, তারা এ পক্ষেও না ও পক্ষেও না। আল্লাহ পাক বলেন মুযাবযাবিনা বাইনা যালিক, ওরা হলো দোদুল্যমান ব্যক্তি। এমন ব্যক্তিকেও কিছু সংখ্যক ব্যক্তি অভিভাবক হিসেবে গ্রহণ করেন, দোদুল্যমান। আমরা এই দোদুল্যমান ব্যক্তিকে কোরআনের ভাষায় বলি, সেটা হলো মুনাফিক। জোরে বলুন, তার নাম কি? একটু জোরে সরে বলবেন না, তার নাম কি? আল্লাহ পাক বলছেন মুযাবযাবিন, দোদুল্যমান। লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলাই, ওরা এদিকেও না ওদিকেও না, অর্থাৎ ওরা কাফেরও না মুসলমানও না। আল্লাহ পাক বলেন ওয়া মান ইউযলিল্লাহু ফালান তাজিদ লাহু। ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আল্লাহ যদি এরকম ব্যক্তিকে যদি পথভ্রষ্ট করে, এখানে যদিও বলা হয়েছে মাইয়্যা, আল্লাহর ইচ্ছা, এখানে আল্লাহর ইচ্ছা বলতে যারা দোদুল্যমান ব্যক্তি, এদেরকে আল্লাহ পথভ্রষ্ট করলে এদের কোনো সাহায্যকারী থাকবে না, বরং এদেরকে পথভ্রষ্ট করবে, এদের কোনো সাহায্যকারী থাকবে না। ফালান তাজিদা লাহু সাবিলা, ওদের কোনো পথ থাকবে না, কোনো রাস্তা থাকবে না যেই রাস্তা দিয়ে তারা সুপথের সন্ধান পাবে, সঠিক পথের সন্ধান পাবে। আল্লাহ এবার বলতেছেন, বান্দা শোনো, এই সমস্ত ব্যক্তিদেরকে অভিভাবক হিসেবে গ্রহণ করা যাবে না। এরপরে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। কাফেরদেরকে অভিভাবক হিসেবে গ্রহণ করা যাবে না। মুমিন বাদ দিয়ে কাফেরকে, কাফের কাকে বলা হয় আমরা জানি, যারা আল্লাহর বিধান পালন করে না, আল্লাহর বিধানের প্রতি মানুষকে ডাকে না, আল্লাহর বিধানের প্রতি যত মানুষ না আসে এমন কাজ করে, ওদেরকে বলা হয় কাফের। কথা কি বুঝতে পারছেন? সে নিজে মানে না, মানার কোনো ব্যবস্থাও করে না, মানুষ যাতে না মানতে পারে সেরকম কার্য করে, ও হলো কাফের। এখন শুধু হিন্দুরাই যে বিধর্মীরাই যে কাফের তা কিন্তু না, মুসলমানদের মধ্যেও কাফের আছে। এ কথা আমার না, আচ্ছা কোরআনের কথা, এতে তো আমাদের কোনো সন্দেহ থাকার কথা নেই। আল্লাহ পাক বলেন কাফের তো ওরা যারা এই জমিনের ভিতরে নূর প্রজ্বলিত হতে চায়, জমিনের ভিতরে নূর প্রজ্বলিত হতে চায়, কিন্তু ওরা তা পছন্দ করে না, ওরা হলো কাফের। ইউরিদুনা।